গতকালের অগ্নিকাণ্ডের পর আজ বন্ধ কসবার অ্যাক্রোপলিস মল। দমকলের ইঞ্জিন এখনো রাখা আছে। আজ আগুনে পুড়ে যাওয়া শপিং মলের অংশ পরিদর্শন করেন দমকলের ডিজি জগমোহন ও দমকল অধিকর্তা অভিষেক পান্ডে। অ্যাক্রোপলিস মলের অগ্নি নির্বাপন ব্যবস্থা ঠিকঠাক ছিল কিনা, ফায়ার অডিটের পর কোনো পরিবর্তন করা হয়েছিল কিনা, এমার্জেন্সি এক্সিটে আবর্জনার স্তূপ নিয়ে যে অভিযোগ উঠেছিল তা সরেজমিনে খতিয়ে দেখেন তাঁরা। সঙ্গে ছিলেন কসবা থানার আধিকারিকরা। অনির্দিষ্টকালের জন্য অ্যাক্রোপলিস মলে সাধারণের প্রবেশ নিষেধ। পরিস্থিতি খতিয়ে দেখতে শুধু দোকান মালিকদের ভিতরে যাওয়ার অনুমতি দেওয়া হয়েছে।
দেখুন, আমরা মল কর্তৃপক্ষের তরফ থেকে এটাই বলতে পারি যে আমাদের এখন ভেতর থেকে পুরো এনকোয়ারি চলছে। আমরা পুরো সহযোগিতা করছি উইথ ফায়ার ডিপার্টমেন্ট। আমাদের সমস্ত ম্যানেজমেন্টের সবাই রয়েছেন, সবাই ক্ষয়ক্ষতি পরিমাণ কোথায় কি হয়েছে আমরা এখন দেখছি। কারণ কালকে আগুন লাগার জন্য যে কাঁচ টাচ বাইরে যে ভেঙে ফেলা ফেলতে হয়েছে সেগুলো রিপেয়ার করতে হবে। বাইরে ফল সিলিং কিছু ভেতরে কিছু পড়ে গেছে জল জল ফেলার জন্য, সেগুলোকে রিপেয়ার করতে হবে। এবং হান্ড্রেড পার্সেন্ট আমরা মলের পুরোপুরি সেফটি যতক্ষণ নিশ্চিত না হই ততক্ষণ আমরাও তো শুরু করতে পারবো না। এইটুকুনি বুঝতে পেরেছি ক্রসওয়ার্ডের যে আমাদের বুক স্টোরটা থার্ড ফ্লোরে যে মেজিনাইন ফ্লোরে আছে ওইখানটাতেই আগুনটা লেগেছিল, এবং যেহেতু বইপত্র ওখানে প্রচুর সেজন্য বইপত্রের জন্য স্মোকটা বেশি হয়েছে, ফ্লেমটা কম হয়েছে, ধোঁয়াটা বেশি হয়েছে আর কি, এইটা বুঝতে পারছি। স্টেয়ার কেসের ক্ষেত্রে আমি নিজে মলে ছিলাম, আমি নেমেছি, আমি যে স্টেয়ার কেসে ওই ওই অঞ্চলে তো আমি কিছু দেখতে পাইনি। আপনি বলছেন আছেন, এটা আমরা অবশ্যই খতিয়ে দেখবো যে কি জিনিস ছিল, কেন ছিল, সেগুলো আমরা খতিয়ে নিশ্চয়ই দেখব।
ফায়ার অডিট হওয়ার পরেও কেউ যদি সিঁড়িতে মাল জমিয়ে রাখে, কোনো প্রোটেকশন ছাড়া যদি ওয়েল্ডিং এর কাজ চলে, তাহলে আইনে যা ব্যবস্থা আছে হবে। অ্যাক্রোপলিস মলে অগ্নিকাণ্ড নিয়ে প্রতিক্রিয়া দমকল মন্ত্রী সুজিত বসুর।
অডিট আমরা চালু করেছি, ফায়ার অডিট হয় না এটা কেউ। এখন অডিট হওয়ার পরে যদি কেউ, এখানে আমি দেখে নেব কবে অডিট লাস্ট হয়েছিল, অডিট হওয়ার পরে কেউ যদি তার স্টেয়ারে যদি মাল জমিয়ে রাখে কিংবা আগুন যেখানটা লেগেছে সেখানে যদি কোনো ওয়েল্ডিংয়ের কাজ হতে হতে কোনো প্রোটেকশান ছাড়া যদি কেউ কিছু করে থাকে, তাহলে সেটাকে আইনের যা ব্যবস্থা আছে সেটা হবে।
আজ অ্যাক্রোপলিস মলে দমকলের তরফ থেকে খতিয়ে দেখা হয়েছে পরিস্থিতি। তারা এসেছিলেন, বিষয়টি খতিয়ে দেখেছেন এবং সেই সময়ের প্রতিবেদন তুলে ধরেছেন আমাদের প্রতিনিধি সন্দীপ সরকার।
কসবার শপিং মলে অগ্নিকাণ্ডের ঘটনায় অগ্নিকাণ্ডের আগের চব্বিশ ঘন্টার সিসিটিভি ফুটেজ চাইল দমকল কর্তৃপক্ষ। আজকে দমকলের উচ্চ পর্যায়ের প্রতিনিধি দল আজকে শপিং মলে আসেন, যাতে ছিলেন দমকলের ডিজি, দমকল বিভাগের অধিকর্তা এবং অন্যান্য সিনিয়র আধিকারিকরা, সঙ্গে ছিলেন কসবা থানার পুলিশ আধিকারিকরাও এবং সিইএসসি কর্তৃপক্ষও সঙ্গে রাখা হয়। সবাই মিলে যৌথ পরিদর্শনের পরে সিদ্ধান্ত নেওয়া হয়েছে যে অ্যাক্রোপলিস মল আপাতত বন্ধ থাকবে যতক্ষণ না তদন্ত প্রক্রিয়া শেষ হচ্ছে, যতক্ষণ না পর্যন্ত ফরেন্সিক রিপোর্ট হাতে পাচ্ছে দমকল বাহিনী, ততক্ষণ পর্যন্ত মল খোলা যাবে না। যে অংশে আগুন লেগেছিল বলে সন্দেহ করা হচ্ছে, অর্থাৎ একটি বইয়ের স্টোর, তার ঠিক নিচের ফ্লোরে সেখানে মেরামতির কাজ চলছিল। সেই মেরামতির কাজে কোন কোন কর্মচারী ছিলেন তাদের তালিকা চাওয়া হয়েছে, কি ধরনের মেরামতির কাজ চলছিল, কি কি সরঞ্জাম ব্যবহার করা হচ্ছিল সেই মেরামতিতে, তার বিস্তারিত রিপোর্টও দমকলের তরফে চাওয়া হয়েছে মল কর্তৃপক্ষের কাছে। এর পাশাপাশি নিয়মিত মক ড্রিল হয় কিনা, শেষ কবে মক ড্রিল হয়েছে, প্রামাণ্য নথি সহ সেই রিপোর্ট জমা দিতে বলা হয়েছে মল কর্তৃপক্ষকে। এখনও পর্যন্ত মল বন্ধ রয়েছে। দমকলের একটি ইঞ্জিনকে এখানে প্রস্তুত রাখা হয়েছে, যদিও সেটিকে ব্যবহারের প্রয়োজন পড়েনি। যতক্ষণ না পর্যন্ত তদন্ত প্রক্রিয়া শেষ হচ্ছে, যতক্ষণ না পর্যন্ত দমকলের তরফে, পুলিশের তরফে সবুজ সংকেত দেওয়া হচ্ছে মল খোলার বিষয়ে, ততক্ষণ পর্যন্ত কোনোভাবেই মলের ভেতরে কোনো জিনিস সরানো যাবে না। অগ্নিকাণ্ড যে জায়গায় হয়েছে সেই জায়গায় কারুর যাওয়ার অনুমতি নেই। আজকে দমকল আধিকারিকরা বেশ কয়েক ঘন্টা সময় এখানে থাকেন, ঘটনাস্থল পরিদর্শন করেন, আলোচনা হয় মল কর্তৃপক্ষের সঙ্গে। ফরেন্সিক রিপোর্ট আসার পরে পরবর্তী কোনো আইনি পদক্ষেপ নেওয়া হবে কি না সেই বিষয়ে দমকল কর্তৃপক্ষ সিদ্ধান্ত নেবেন, সেরকমটাই জানিয়েছেন দমকলের ডিজি জগমোহন। সন্দীপন গুপ্তর সঙ্গে Sandip Sarkar, ABP Ananda, Kolkata।
Last midnight to midnight twenty four hours মলের আমরা রেকর্ড চাইলাম ওদের থেকে। ফরেন্সিক সায়েন্স ল্যাবরেটরি থেকে টিম ডাকা হয়েছিল, ওরা বিভিন্ন জায়গা থেকে নমুনা সংগ্রহ করেছে কি কোথায় থেকে আগুন হয়েছে, where is the seat of fire এবং অন্য অন্য জিনিসগুলো ওরা দেবে। তাছাড়া হচ্ছে মলের পক্ষে আমরা চাই পিরিয়ডিক রিপোর্ট। আমরা জানতে পেরেছি কিছু রিপেয়ার ওয়ার্ক চলছিল, যেখানে আগুন হয়েছে বুক স্টোরে, তার নিচে কাজ চলছিল। তো we have asked for record of all the persons যারা ওখানে কাজ করছিল, কি এজেন্সি কাজ করছিল, কি কি ইকুইপমেন্ট ব্যবহার করছিল আর কি কি প্রিকশন নিয়ে ওরা এই সমস্ত কাজগুলো করছিল। ও এরিয়াকে একদম কর্ডন্ড অফ সিল্ড রাখতে হবে, যেন মানুষ অথবা অন্য আপনার মলের লোকজন না যায়, ওখান থেকে কোনো জিনিস যেন ছড়ানো না হয়, এরকম ব্যবস্থা ওদেরকে গ্রহণ করতে বলেছি। মলটা খুলবে না যখন পর্যন্ত আমরা ওদেরকে জানাচ্ছি না।